নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
আরেকটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, এরকম মানে বছর পর বছর চলেই চলেছে।
বাকি পাঁচজনের বিরুদ্ধে খুনের চেষ্টা, অ্যাটেম্পট টু মার্ডার, শ্লীলতাহানির মতন ধারা দেওয়া হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা স্থানীয় বাসিন্দা এবং আপনার দলের কর্মী।
আমি তো সেটাই বুঝতে পারছি না, পুলিশ নিজেই যদি একটা মেয়ের থেকে শ্লীলতাহানির কথা বলে তাহলে তার কি করা উচিত? তার কোথায় লুকোনো উচিত মাটির তলায় গর্ত করে? চারটে বাচ্চা বাচ্চা ছেলে, ওরকম একটা অত বড় একটা স্বাস্থ্যবান পুলিশ অফিসার, বাকি পুলিশ অফিসারগুলো যা দাঁড়িয়ে ছিল ওখানে সঙ্গের মতন। সকালবেলা থেকে আমি টিভি দেখেছি, এমন নয় যে আমি সন্ধ্যেবেলা গিয়ে সব দেখে দেখে বার করেছি। আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে যখন টেলিকাস্ট হচ্ছে আমি তখন থেকে দেখেছি। দেখেছি তো, পরিষ্কার বলছে তো পুলিশগুলো বাঁচাতে আসেনি, কালো জামা পরা তিন চারটে ছেলে বাঁচাতে এসছে। পুলিশগুলো দাঁড়িয়ে ছিল, ওদের ওখানকার একজন ওসি মার খাচ্ছে, কিচ্ছু বলেনি। আর তারা শ্লীলতাহানি, মানে পুলিশের আস্ত পোশাকে তারা পরে রয়েছে, তাদের শ্লীলতাহানি। পুলিশকে আর কেস দেওয়ারও কিছু বুদ্ধি করে বার করতে পারে না।
আন্দোলন প্রতিবাদ করলে কি এই পরিণতি?
না না, আন্দোলন প্রতিবাদ না, ওদের বিজেপি দেখলে যে কি বিভৎস একটা চুলকানি হয়, মানে শরীর খারাপ হয়ে যায়, আমি সেটাই বুঝতে পারছি না। শান্তভাবে ভদ্রভাবে বলো, আমরা কত শান্তভাবে ভদ্রভাবে আমরা কথা বলেছি, সেখানে আমরা সেখানে এই অন্যায়টা।
এই অমৃতাংশু, এই অমৃতাংশু, চাপ নেই অমৃতাংশু। রাস্তা ছাড়াই আছে।
জেলে পাঠানোর আবেদন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার ওষুধের প্যাকেট পর্যন্ত নিতে দিল না, আমাকে ধাক্কা মারতে মারতে হোট আউট করে ওই ওসি সাহেব কেন যে তুলে দিল, হঠাৎ কেন রেগে গেল।
এই অমৃতাংশু, একটু সাইড হও না।
আমি বলছি আপনাদের, এই রাগের কারণটা আমি বুঝতে পারছিলাম না।
ফোন দেখে, ফোন দেখে
উনি কিন্তু আমার সাথে রাতভর খারাপ ব্যবহার করেননি। যেটা হয়েছে সেটা যে পেছন থেকে উপর থেকে কেউ না কেউ ওদের খুব প্রেশার দিয়েছে।
অর্ডার দিচ্ছে না তো। Thank you, thank you দিদি, thank you.
বেশি আগে হয়ে যায়।
অভিজিৎ দেখে ছেড়ে।